নমস্কার মা সকলটা। ওই ফুলদা, ওটা কেরা? যে মুসলিম ভাই যারা আছেন সবার একটা সালাম জানাইলাম। নতুন একটা অতিথি দেখতাছি। ভাই কি অবস্থা,
আছি মাত্র কালি ভাই।
চিনছেন না আপনারা সবাই? ভালো করে দেখেন, মুখ টুক ফুলে গেছে গা, পায়ের কি কন্ডিশন?
হ্যাঁ অনেক, এটা তো পালাই
হুম, অনেক সমস্যা কি?
সমস্যা, এটা পাচ্ছে না তো।
কোনটা দেখি?
আনন্দ না আসলে অবশ্যই আগে
হুম, এন থেকে অবশ্যই হয়। বিড়ি ঠিক মতো চালান তো?
না, সারাদিনে এক দুটা
না বুঝি। এই তো যে যায় কারণে দোকানপাট নিয়ে আসছে, অনেক কি করন যাব।
পাটা এখন ভালোই
হ্যাঁ, আগের চেয়ে একটু ভালো হয়েছে পাও। ওই ড্রেসিং এর পর তো ভালো হয়েছে না?
যে অবস্থা, যে অবস্থা
হাই রে ভাই, তুমি কি কাম করছিলে? ভিতরে যে বড় বুগলা হইছাল, যাইয়া ভিতরে হুল হয়ে গেছাল গা।
এদিন আমি না দেখলে জোর কইরা জোর কইরা রঞ্জনটা ধইরা এরপর এই যে সলতা ঢোকাই এরপর ড্রেসিং করে দিয়ে এরপর রঞ্জন ধরতে চাইছিল না, এমন অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এনে আমিন ভাই এটা জিনিস দেখাইতাছি, থাকুক। আর ই মেয়ের কাজটা যাইছে কোনো জায়গা থেকে? কাজটা যাইলে আমার কাছে কয়ে না, অনেকে মেয়ে বিয়া দিতে আপনার একটু সাহায্য করবো, আমার কাছে কইছে যে বিনয় ওনার মেয়ে যখন বিয়া করব, মানে বিয়া দিব, আমাকে একটু জানাইও, আমরা একটু অংশীদার হমু। আচ্ছা আহেন, আপনারা দেখাই আহেন।
আজ তো নিজের আমাদের তো দিই না,
আমি ভাই যে কেমনে আমার দেখবেন ভাই, দেখেন আমি কনে থাকি, দেখেন ইনি বাংলাদেশের একজন, বুঝছেন, এই ফুটবলের মধ্যে যে বেগি কয় না, ডিফেন্ড, একটা ভালো ডিফেন্ডার আসাল, বল নাড়তে দিয়ে যে পাওটাও ভাইঙ্গিয়া দেখেন চেরা বেড়া করে থে দিছে। ওখানে কোনো জায়গায় চিকিৎসা পাইলো না, এনার কুচ আসাল, হ্যাঁ কুচে খালি টিয়া পয়সা মাইরা খাইলো। ওখানে আমার কাছে আইছে ভাই এনার একটু চিকিৎসা করবার নিকে, তে দশ জনের মিলে মানে সাহায্য সহযোগিতা নিয়েই এই যে ইনারের নাম ছিলাম। এখন মোটামুটি চিকিৎসা কমপ্লিট করছি। মানে বাড়িতে না ড্রেসিং আর ড্রেসিং, আবার সেলাই কাটা, ওষুধ, ভাই রাত জায়গা ওষুধ খাওয়া লাগে, রাত বারোটা এক ডোজ, তিনটার সময় আর এক ডোজ। বাহ ভাই বাহ বাহ বাহ।
ওষুধ তো লাগবে।
তে মা সকলটা আমার জীবন সাথী গুণা আজকে আইছে, এনে কি শুরু করে দিচ্ছেন নাকি আসা যাওয়া এই দোকান নিয়ে?
দীর্ঘ ছয় সাত মাস পরে আবার
কতদিন পর শুরু করলেন?
ও সাত মাস পরে।
সাত মাস পর।
দুই আসছিল পরে আর
সংসার অনেক চলে না না?
না।
হ্যাঁ, ইয়ার আগে একবার মিম আইসাল, তখন আমার কাছে কইলো যে কাকা খুবই অবস্থার মধ্যে আছি, বাবা অসুস্থ, কামে যারে না। তা আমি ওই যে দিছিলাম ষোলোশো টাকা, এটা দিছিল কিন্তু ডক্টর পুলকময় সরকার, কিছু খাবার দিয়ে দিছিলাম না পাঠাইয়া। হ্যাঁ হ্যাঁ। তখন ভাই যে এনারে কি চিনেন আপনি?
কে রে বাদাম আয় আয়,
না,
হ্যাঁ, দেখেন নাই কোনোদিনই দেখেন নাই?
গেল গেল অতটা টান নেই।
ওই পারে গরু
এই কবিন দাদা, তোমার বলে চিনে না হেকমত ভাই?
ও ওর গরু যেতাম না, কিন্তু গরু আছিল
ও
এখন
আমার তিনটে গরু, নিরঞ্জনের
ও ও মতন
সাত মাস পরে দেখা চিনব কেমনে, বুঝো না?
গরু।
এলাই তো
বড় হন আমার সবই চিনি,
ওই যে
আর ভুট্টে করে রয়েছে আমারে
হ্যাঁ রে বলে ব্যাকে চিনে, আপনি চিনেন না?
না, অনেক চেহারা তো
ফুটিকার মানুষ আছে না,
দত্তিরা নাগারাতে তৈরি সব হয়েছে।
অনেক তো চেহারা হারিয়ে গেছে, আগে তো চেহারা ভালো আছে,
হ্যাঁ, অসুখে অসুখে
এখন তো চিনছি।
অনেক ঘটনা আইছে। মানুষ কেমন মানুষ, ইনার দুইটা বোন আছিল, বোন দুইটা না, ইনি কষ্ট করে পয়সা কামাইয়া মেয়ের ভেতরে রাহাল থেকে দুইটা বোনের বিয়া দিছে, নিজে বিয়া করলো না। তারপরে ওই বোনের ঘরে ভ্যাগনা হইলো, ওই ভ্যাগনার কাছে ওনার সয় সম্বল কিছু টাকা পয়সা জমিয়া ভ্যাগনার কাছে রক্ষিত রাখ দিছিল যে দেখে আমি তো সব শেষই করছি, কিছু টাকা পয়সা তোর কাছে রাখ রাখ, আমার কাছে তো নিয়ে যাবো গা। সেই টাকা পয়সাগুলোও ভ্যাগনা মাই রেখে গেল। তারপরে যে আমার কাছে আইছে,
অনেকে ট্যাক্সে অন্য আর কেউ নাই।
না আর কেউ নাই। ইনারে ইনারে যারা আমার কাছে আনসাল, এরা কি করছে, আমার গাছে উঠিয়া দিয়ে মই টান দিয়ে নিয়ে গেছে গা।
আজকাল তো ভাই এটাই,
তাহলে ভাই দেখো কি অবস্থা।
এইগুলো ভালো না,
গরিবের হকে কেউ নেই।
ও বাদাম নাই, বাদাম বাদাম এইগুলো দিও না।
এই যে মানুষ, এই হেকমত ভাই, এই যে আমরা কই সহজ সরল জীবন কত সুন্দর, হ্যাঁ?
আচ্ছা
কিন্তু ভাই সোজা সরল জীবনের যে কষ্টের পথ গুণা যে পার করে আহে, হ্যাঁ বুঝে সহজ সরল জীবনের কি কষ্টগুলা।
ভাই বুঝি
সহজ সরলের জীবনের বহুত কষ্ট।
বুঝলে কি হলো ভাই, আমি তো দিন যায় বুঝতে আছি, আগে তো বুঝি না।
হ্যাঁ
আমার ভাই হাঁসটা ফেরিতে হয়ে গেছে, দুইটা মেয়ে বিয়া দিছে আর তিনটারে হাইলিয়া লাইলিয়া বিয়া দিছি। এই যে মাইনের দিনে গেছে মুন্সিবাড়ি আমার ছোট বই, মানে হ্যাঁ মাত্র হাঁপ হয়ে কারেছে।
হুম
আমার এই ছেলে রে আমি বিয়া দিলে দিতারে, মানে ছেলেটা একটু বুক মাথারে কথা বার্তা মানে না, আমারও হ্যাঁ মানে না, মানে হ্যাঁ কয় তার ছেলেটা নিবই, না
না না না না, আমি একটা কথা কই, এই জোর করব আপনি
পাগলের মতো যে।
হ্যাঁ হ্যাঁ
কি এই শুনেন একে চান, হ্যার ছেলে প্রতিবন্ধী, আপনি ওই মানসিক সমস্যা আছে না ছেলেটার কিন্তু?
না, প্রতিবন্ধীরা ছাড়াই, প্রতিবন্ধীরা ছাড়াই।
কয়েক বছর ধরে, পাঁচ সাত বছর, সাত আট বছর।
তাছাড়া সাইডটা সাইডের মধ্যে দুইটা বিয়া লইছে আর একটা শুধু, আর এটা হলো বিয়ার উপযুক্ত।
হুম হুম হুম
উপযুক্ত হলো এর কাছে মানামান্যত নাই। যে ব্যক্তিটা মারে বাহেরে মানে, এই ব্যক্তিটা মামুরও মানবো, মানে তার মা বাপ মানে না, তা আমার মানবো কি?
হুম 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 সেইটাই তো কথা। তাহলে আপনি একটা ছেলে ঠিকঠাক করবেন, দেখবেন যে কিনা মা বাবারে ভালোবাসে, শ্রদ্ধা করে, মা বাবার দেখাশোনা করে, অবশ্যই আপনার মেয়েরও দেখাশোনা করব।
হ্যাঁ,
মানে যে কিনা তার নিজের মাই বাপের এই নগে দিন রাত চোদ্দ ঘন্টা যুদ্ধ, মারামারি, কাটাকাটি, আপনি হে জায়গায় কাজ করবার যাবেন কে?
মারামারি কাটে না, আমি তো দিতামই না, আমি তো তারে নাই কইছি, তুই আমি অন্য অন্য দিয়াম বোন, তুই এই কথাটাই কইস না।
আমার কথা ভাই পরিষ্কার, ইয়ার আগে কাজ আনলেন আপনার মেয়ের জন্য, ওই যে পরিচিত, আমি খোঁজ খবর নিয়ে যায় দেখি ছেলে বিয়া করছে দুইটা ইয়ার আগে, অথচ ঘটক আমার কাছে কত গল্প প্রশংসা করলো।
এটা বোনের ছেলে।
এ ভাই এটা কাজ করার আগে দশ বার ভাবতে হয়। এই যে নারে নিয়ে চিকিৎসা করবার যাইয়া চার পাঁচটা মেডিকেল নিয়ে আমি ঘুরছি, জানি আমি একা দায়বদ্ধ হব না, মানে সবাই এর মধ্যে দায়বদ্ধ থাকে।
আর গরিব পায়া না ভাই, যে সেই কাজ লুই আইলে। এই দিন একটা গপ আছে হুগলা থেকে, আমার শ্বশুর বাড়ি হুগলা, জামাইটার বাড়ি হুগলা, আমার ভাই বাচ্চা গপটা আনছে।
হুম হুম হুম
বিয়াটা হইছে, খুববারা সুনামি আছে না, সুনামি আছে, বিয়া দিছে, কইছে এই সারা বিয়া লইছে, বউয়ের বাচ্চা হয় না, বাচ্চা হয় না, যেহেতু না দুইটা বাসা আছে, একটা বাসা দিব আমার শরীর নামে, আর তিন ভর জওয়ার দিব, আর আমরা হাইডে নেব। আমার শ্বশুরের কাছে যে আমার শ্বশুর আছে যে বর্তমানে, আমার শ্বশুর দেন যে কইছি, বাজা কইছে হ্যাঁ হ্যাঁ বিয়া লইছে, তোমার শরীর সমান না, ফরা দুই মেয়ে আছে, তো গপটা করে কালা, গপটা কথা তো আমার মাঝে কসাবধান, এই কামটা তুমি করো না, তুমি না চিন্তা করো, আমি তো এই কাজ ছাড়াটা আমি চিনি, তুমি এই কাজটা করো না।
হুম
মানে এটার লাগি আমার এই বাইশটা কয়, হ্যাঁ ভাটা লইয়ে তুই যাস,
হুম
ভাটা লইয়ে তোর দাম লাগলো, তার সময় দেড় লয় না।
হুম।
কইছি বাবু আমি সারা দিন মানে এখান থেকে এক সন্ধ্যে মিলক আমি দুইটা সিরিয়াল আমি হারবো, আমি সারা দান বিয়া দিতাম না, তোরা আমার বাগনের কথা কইতেছ এইটাও আমি দিতাম না, ও আমি দ্বিতীয় জামাইয়ের দান দিতাম না। একটা গরিব একটা ফোলা বালা কলা হাতার দিয়ে বেড়া দিয়ে খায়, মা বাপে বিকে ওরে আনিয়া পরিবারটা হাত আছে, কারণ এইরকম একটা সেরা দে, সেরাটা ভালো হইতো, আমি দিলাম। বলে আমি দ্বিতীয় সেরা দান দিতাম না, আর আমার আপন বাগনার কাছেও দিতাম না।
এটা লেন আবুডের গো ভাই ভিতরে না বিলে
এখন হেকমত ভাই, কথার মধ্যে কথা আছে কি ভাই, এই যে মানুষ সব হলো স্বার্থের পাগল। এতদিন ধরেন মুরগির খোয়ারের নগে ঘুম পারছেন, হেকমত কেরা কোনো খবর রাখে নাই। আজকে যখন আপনার বাড়িতে রাজকীয় বাড়ি ঘর হইছে, এখন হেকমত কেরা গনে নানান জায়গার থেকে আপনার মেয়ের অফার আহে, তাই না? কিন্তু আগে কিন্তু কেউ ভাই খবর রাখে নাই, রাখছে? ওনার ক্ষেত্রেও তাই। এই যখন এনারে আমি সুস্থ করে দিম, ভালো করে দিম, উনি টাকা পয়সা কামাইব, তখন মামা মামা ও মামা, হ্যাঁ হ্যাঁ বিকাশে কিছু পাঠিয়ে দাও, তোমার জিনিস তো মেয়ে সে নিয়ে যাবো গা, আমার কাছে থাকুক।
হ্যাঁ মামার এটা কি আসবে?
কে এই এই টাকা দিবা দিবানি? হ্যাঁ কামিয়া কামিয়া কইবে না, আইরে ভাগ্নে আইরে বাইস্তা তোরা আয়, আমার কাছে এতগুলো টিয়া জমছে আয়। হ্যাঁ কইবা? আমি যদি শুনি তুমি তোমার ভাগনা বাইস্তা টিয়া পয়সা দিছ কামাইয়া, সেদিনে তোমার সানডে মানডে ক্লোজ করে একবারে তোমার বুঝছো, এই দেখো এফ এম রেডিও বানাবো, এফ এম রেডিও বুঝো, সারাদিন খালি বের বের পারবা, আরে এফ এম রেডিও বানিয়ে দিব কি ভাই? হ্যাঁ হ্যাঁ এই যে এই যে হেকমত ভাইয়ের মেয়া বিয়া দিব, নানান জায়গা থেকে কামের কথা আহে।
ঠিক আছে, কথাটা ঠিক আছে, বিপদ আমার কেমন।
আমি আগে কইছি যাচাই বাছাই করমু, বিয়া যদি ভালো জায়গায় হয় দিমু, নাই না মরার জায়গায় দিব না, সোজা কথা।
ঠিক আছে,
এখন যেটাই আহে সেইটাই খালি দিয়ে আবিজুবি, তাই না?
আমি
আগে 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 আবিজুবি শেষ হোক, তারপর যখন এটা ভালো আইব তখন দিমু, ঠিক আছে? আর আমি হয়তো বেশি দিন আর থাকুম না ওনার চিকিৎসা পর্যন্তই। তা আমি যদি বাড়ি চলেও যাই, আপনার কোনো সম্বন্ধ হইলে আমার লগে যোগাযোগ করবেন, আমি যাচাই বাছাই করবো।
যোগাযোগ করবো।
এনে আমার লোক আছে, যেমন এই যে আমার সুমন্দি আছে, হ্যাঁ সুমন্দির আমি পাঠামু, হেকমতের মেয়া কনে বিয়া ঠিক হয়েছে গো, একটু দেখে আনছে ঘটনা কি তথ্য লয় আহেন, উনি আবার সব যাচাই বাছাই করব। তারপরে উনি আমারে তদন্ত রিপোর্ট দিব। তারপরে আমি সরাসরি বাড়িতে থেকে আমি শ্বশুর বাড়ি আহমু, আপনার মেয়ের বিয়ের কমপ্লিট করার পর আমি একটা ভিডিও আপলোড দিমু যে আপনার কয় টাকা আছে আর কয় টাকা লাগবো। তাহলে এই যে যারা আপনার ঘর বাড়ি করে দিছে ওই হ্যাপির বিয়ার জন্য কিছু কিছু টাকা দিব, এটা আমার সবাই কিছু কইছে যে বিনয় বিয়া যদি ঠিক করো আমার একটু জানাইও। মানে এটা হলো আপনি ধর্মীয় সোয়াব, আপনি একটা গরিব মেয়ের মেয়ে বিয়ে দিয়াতে যদি কেউ একটু সাহায্য সাহায্য করে সেটা হলো বিশাল সোয়াব, সোয়াবের কাম। তো আবারে কিন্তু বইলা রাখছে।
তোমার স্যার আমি কাজ করতাম।
হ্যাঁ তো ওই যে মেয়ের মুখের কথায় ভিজবেন, ও দেখেন এ না হেন এ না হেন এনে দেখা যান, এ না হেন দেখা যান। দেখছে এই যে আমার পরিচিত রক্ষী, এই যে হেকমত ভাই আছে, এই যে আমার বন্ধু।
মোবাইলের অপারেশন হচ্ছে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন কেমন অবস্থা? ভালো। ব্যথা করে?
ড্রেসিং মেসিং করে দিলাম তখন।
ব্যথা কোনো সময় হয়েছে? ভালো হয়েছে না?
ইয়ে আহেন নিবা দিয়ে আহেন।
বাড়ির আমার যে সৌরভ আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোন দিচ্ছেন।
তো বহেন কা যান। তখন বিষয় আদি হলে আমার কথা হলো পরিষ্কার কথা হেকমত ভাই, আমার কথায় আমি কিন্তু একসময় আপনার লগে প্রচুর রাগ করি ভুল ত্রুটি করলে। আমার আমি ভুল করলে কিন্তু আমার লগে আমার হাসুরও রাগারাগি করে, আমার বউ করে, তাতে সমস্যা নাই। ভুল হইলে সেটা শুধরানোর সবচেয়ে সহজ ব্যাপার হইলো নমনীয়তা।
যা
হ্যাঁ, আমি এটা ভুল করছি স্বীকার করবো। আর অনেকে আছে ভুল করে নেয় না, সেটা টানা পেঁচায়, যাতে ভুল আর স্বীকার না করার লাগে, বুঝছেন? এগুলো আমার কাছে অপছন্দ।
যা ডাই ভুল হয় তুমি তোমার কাছে শেয়ার করো, ভাই এটা আমার ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কথা ভাই ওই আপনার বউরে নানান কিছু মেশে বুদ্ধি দিব, আমি জানি। কব ওই ফললি এটা ভালো, এটা অমুক তমুক।
না
হ্যাঁ, মহিলা মানুষ তো এনা ই করেই, ওই যে টিউবওয়েল গাড়তে বুদ্ধি দেয়া কি করছাল। তো যাক, এই ভুল জানি আর দ্বিতীয়বার না করেন।
আর ভুল করতো না।
আমার কথা হইলো ভাই, যাচাই বাছাই কইরা, হ্যাঁ দরকার আমি গরিব মেশে এই কয়না কলা পাতার ছাউনির মধ্যে থাকে, গাছতলায় থাকে, কিন্তু পোলা হইতে হইব সৎ কর্মঠ। আমি মেয়া বিয়া দিতে ইচ্ছুক, টাকা পয়সা দিয়ে দিমু, পোলাই উমরা ইয়াবা খায়, গাঞ্জা খায়, ওগুলা দেখে লাভ নাই।
না, এটা গান ওরা আমি দেখতে পারিনি
এই গাঞ্জা খায় কেউ কি কয় কইব না আপনি রে আমি গাঞ্জা খাই আমার হুম কয়জনে কয় যাচাই করবার গেলে।
না, কইবা যাচাই করে লইতাম না।
ও বাবা বাবা, ওই যে হেকমত ভাইয়ের কিছু রাখেন। মা, ওই হেকমত ভাই আছে কি কিছু কিনা কেনা করেন, মার্কেট করেন, কিছু খাইবা তুমি? খাইবা কিছু খাইবা? হেকমত ভাই আপনি ওনারে কটকটি দানছে, কটকটি কিনা দে এটা কট। বাবা আয় না আয় না আয়।
কাশিমের সেটার ছিল, আমরা কাশিমের সেটার ছিল
কেডা?
কোন কাশেম?
কাশিম কাশিম।
যে হালেমা রমেনা আছে না, আর ভাই ইনা পারি লইছে একটা সালা করবেন যেটা
হুম হুম,
হুম
এর বড্ডা
কাশেম তো যে না সরার সাথে যে
এই যে আবু করা রাব্বুল্লা বাড়িটা,
কাশেম কয়দিন আগে বিয়ে নিল না, আর বউ মারা গেল।
হ হ হ হ হ বড্ডা ছোট্টুটা
এই কাশেম তো, এই কাশেমের সারার কাছে বড্ডা, বড্ডার ছোট্টটা বড্ডা বিয়ে নিছে তো
বড্ডা
হেকমত ভাই ওই যে
কাজ করে।
ছেড়া কাটুই আছে।
আচ্ছা এই বিষয়ে আমি আর আপনি গোপনে করব না, গ্রামের বিষয় না, মানুষ আবার ভিডিও দেখবো। শুনেন ভাই, ওই যে আমার বাবা কি জানি কিনবো, হুম, আর ইনার জন্য কিছু কিনে দেন, আমরা দোকান থেকে একটু মার্কেট করি।
ও আমার কাছে।
হ্যাঁ মা, এখন দোকান আইছে বেড়ার নাকে। হ্যাঁ, কত সেল দিয়া কিনেন, অমুক তাক দিয়া কিনেন। ও বাবা মাপ
হ্যাঁ বাদাম খাইতেছে,
একে।
একশো গ্রাম বাদাম।
হ্যাঁ, এই সেই শীতল, হ্যাঁ, যে শীতলে হেকমত ভাইয়ের জীবনে সবকিছু পরিবর্তন করে দিছে। হ্যাঁ মা, ও মা, রাখবেন কিছু?
না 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 অসুবিধা
না হাজার দেওয়া
লাগবো শীতল?
একশো দিলাম, একশো গ্রাম, একশো গ্রাম, একশো গ্রাম রাখলাম।
ই দেন, ওই যে কতটুক? আচ্ছা শীতল। আচ্ছা এই ভাই, এই যে কটকটি, এই ফুলদা, এটা কটকটি নেন। হ্যাঁ, কয়টা আছে? ওটা ওই যে কি টিনের গুঁড়া নাকি লোহার গুঁড়া? ওই যে আর দেন, খাও খাও খাও, এই ওই কটকটি খাও
কটকটে কটকটে
খাও। সিরার বা সিরার বা, এই যে সিরা, এই ধরো, শক্ত করে ধরো।
বাদাম খাবে না? আর হেঁটে তো
শক্ত ভাবে হারে না,
খাওয়া লাগবে না।
টাকা শক্ত হয়।
হ্যাঁ, ওই যে বুগলা আছে, খাও এটা এটা করে।
একটু কাঁচা রয়েছে, দাগ হয়ে রয়েছে না মলম, দাগ দাগ সাদা হয়ে রয়েছে, কাঁচা রয়েছে। এটা একটু মলম ব্যবহার
ও হেকমত ভাই, ওই যে পানও দিয়ে দাও, পান পান ফুরে গেছে গা।
পান আছে না?
এই যে পান আনছে, পান সবটি রেখে দাও।
পান আছে।
কতটি আছে
বেশি
আর কি? চানাচুর আর রাখবো কিছু? বাদাম, হ্যাঁ বাদাম। মানে কতটি আছে? অর্ধেক, অর্ধেকটি দেন, এতটি লাগবে না, অর্ধেকটি দেন,
না মাপতে ওজন করে পারে।
পচাগুলা দিন না। আর হেকমত ভাই, আমার একটাই রিকোয়েস্ট থাকবো না, আপনি কোনোদিন ওজনে কাউরে কম দিবেন না। এক, আপনি কোনো সময় খারাপ জিনিস কোনো গ্রাহকরে দিবেন না। হ্যাঁ, খুব সততা নিয়ে এক টাকা কামান, সমস্যা নাই, মন থাকবো। আচ্ছা, আর আমাকে মার মতো কাস্টমার যে নাইবো না, হেগনারে গেলে ইচ্ছা রকম দিবে না, পচা গুলো হেল বাইচা বাইচা রাখবেন এর লিগে। তো ধন্যবাদ সবাই রে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হেকমত ভাইয়ের জন্য দেখি আমরা কি কিছু করা পারি কিনা। এই বাদাম কিনুমা, পান কিনুমু, শীতল কিনুমু, কটকটি কিনুমু, এইটা দিয়ে আজকে চালান যায় কিনা।
কটকটি
এই ফুলদা, এই ইয়ে আগে কয়ে নেই হেকমত ভাই, বিল কত হয়েছে?
ওজনে শেষ হয় নাই।
ওজন হবে নে?
এনে পান কত?
ফোন হচ্ছে বিশ
আচ্ছা বিশ। বাদাম এনে কয়টি আর?
না ওজন করে না।
করে
ওই চেপা কত হয়েছে?
আচ্ছা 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 আচ্ছা, টোটাল বিল কত হয়েছে তারপর দেখি।
চেপা টেওয়া।
আজকে আর কিছু আনছেন না? হ্যাঁ।
বিশ আর বিশ চল্লিশ, চল্লিশ আর ষাট
দাঁড়া দাঁড়া, হুম
পয়সা না।
হুম, এনে কত?
দাঁড়াও,
এনে হলো বিশ আর হান বিশ চল্লিশ
চল্লিশ। আর ওই যে কটকটি কয় প্যাকেট?
তিনটে।
তিনটা।
এর আগে আরো গেছে, আরো গেছে এক প্যাকেট, আর একটা ইয়ে সন্দেশ নিছে, এই যে খাই আছে আগে।
কি সন্দেশ? ও হেকমত ভাই, আমার হিসাবটা করে লাও।
ষাট টাকা কোটি
সাইডটা কটকটি
এগুলো কত করে? পাঁচ টাকা। ধরো ইয়ে ষাটটার একটা পাঁচটা, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ বিশ আর এটা বিশ, চল্লিশ আর পঁচিশ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
আর ইয়ে শীতল কত?
শীতল কত?
একশো গ্রাম ষাট,
ষাট
তাহলে
পঁয়ষট্টি ষাট একশো পঁচিশ।
একশো পঁচিশ। জায়গা ইয়ে ইয়ে শোনা, এ ইয়ে
আর আর কি আছে? আর কি আছে? আর কি আছে? তুমি সানা তোমার সানা আছে না?
একশো পঁচিশ আছে না? না আর খাব না আমি। কই যেটা ওই একশো কত হয়েছে?
তোর তো পেট খারাপ।
পঁচিশ।
একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ। আপনি এলো এর দুশো টাকা দিয়ে দেন।
হ্যাঁ হান্ডি না হান্ডি
বাবা ওই পানটা নিয়ে না না না, ওই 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 দুশো টাকা দিয়ে দেন।
এডি
হ্যাঁ, ধন্যবাদ মা সকল, ভালো থাকেন সবাই। হেকমত ভাইয়ের জন্য একটু দোয়া আশীর্বাদ করেন।
হ্যাঁ
সংসার তো চলে না, কি করন যাইব, মানে এই অসুস্থ শরীর নিয়ে এই আইছে, কটা বেচা যদি কিছু খাওয়ান যায় ধরনে।
বড় ভেজাল।
তে ভাই এই যে দুইশো দিলাম না, এই একশো কত?
একশো পঁচিশ টাকা হয়েছে আর কি।
আচ্ছা, আর উঠি এলো বকশিস, ঠিক আছে
এই তোরা কি খাবি?
খানকা। ও গো চাইয়া থেকে লাভ নাই দোকানে, খালি হিদল ভর্তা খাবি? খাও।
বাদাম হেরা দিয়ে আছে এটি তোমার এটি হবো, আমরা তো খাইছি না।
আচ্ছা খাও, ওই মানে খাও।
কিসে রুচি লাগে না?
করে ইয়ে বেশি।
পেট গেছে,
হাই রে হাই রে হাই, গরু পালতে পালতে নিজেই গরু হয়ে গেছে।
গাছ ভাঙিয়ে দেবো কলা গাছ।
এই গাছের মধ্যে যা খাই জানা, আমি খাই যা দেই। আ তোমার গাছের মধ্যে যা খাই যা নাকি দেই সারা। হ্যাঁ, এই পিঠে খাই যায় আমার কাছে কইবে, আমি আত আছে না, এই যে খাইতে দিতেছি। আরে
হুরু হুরু তো হয় যায়।
হুর হুর করে রে। আচ্ছা যাক, ফুলদা খাওয়ার ব্যবস্থা নেই করেন, ঘরে যাওয়া যাবো না, কারণ গরম, বারান্দায় সাইডে গরম, কারেন্ট নাই, বৃষ্টি বৃষ্টি বাপ, এ নেই খাক কে আন মানে সব আন মানে পানি পুনি যা লাগে বহ বহ।
আমি পানিতে গেই পানিতে পানিতে গেই
হ্যাঁ পাখান মানে ফুলদা পাখাও নিয়ে আহেন।
পাখানা পাখানা তুমি পাখানা লেফট নেব।
হ্যাঁ ও ল্যাট্রিনে যাবে তো নাও, কারণ আমি যে পলিথিন আন লাগবো, ও তো যাওয়া যাবো না, আবার ভিজে হালাইবে। হবাই ড্রেসিং করছি। দাঁড়া আমি বাথরুমে জল ভরে নই। আহা জল ভরছি আস্তে আস্তে। জল আছে না, জল ওখানে দিয়ে যান, জল দেয় ভাত খাই খাও।
বালা হাওদা জুতা হাওদা যায় তারও না।
হ্যাঁ দাদা, মানে কথার মধ্যে কথা হয়েছে, দেখো তোমার এই যে অসুখ সবকিছু টানতাছি বহন করতাছি, এটা কোনো কথা না। এই যে দাদা তুমি এনগনে যাই আনে তোমার ব্যাগনা আছে, যাই হোক বাচ্চা আছে, হ্যাঁ হ্যাঁ গো কইবে যে আমার একটা সরকারি হসপিটালে নিয়ে তোরা যায় বিনামূল্যে চিকিৎসা, বিনামূল্যে মানে যক্ষা রোগের চিকিৎসা হলো বিনামূল্যে। তুমি যদি ময়রা হোক টাকা ছয় মাসে, কিন্তু এটা কিন্তু ধরা পারতো না, কেমনে মরছে নাম পড়তো বিনর। কিন্তু আমি যে তুমি খুলুর খুলুর করে কাশ, এই কাশর থেকে কিন্তু আমি পরীক্ষা করে ধরছি এলো যক্ষা, ঠিক আছে? তো তুমি আবার দরকার হয় সরকারি হসপিটালে যাইয়া পরীক্ষা নিরীক্ষা করবা ভালো হওয়ার পরে, তখন তুমি যক্ষা রোগটা নিরাময় একবারে, কিন্তু ওষুধ নিয়মিত খাইতে হবে।
তুমি তোমার ভাগনা বা বাইস্তার কাছে জেনেই থাকো, যে বাড়িতেই থাকো, তারে নিয়ে যাইয়া সরকারি হাসপাতাল থেকে তুমি ওষুধ ঠিক মতো খাইবা। এখন তো তোমার তো আমি এই ওষুধ তো এই ছয় মাস সাত মাস খাওয়ার লাগে, এটা তো আর আমার পক্ষে সম্ভব না। যতটুক পারি সম্ভব ততটুক তো করেই দিছি, বুঝছ? হ্যাঁ, এই বুঝছ? তাহলে খুব সিরিয়াস কিন্তু তোমার আমি কয়ে দিলাম। জীবনের অনেক কিছু তুমি মনে করো প্লে প্লে শেষ করছো, এত সরলতা ভালো না, ঠিক আছে? সহজ সরলতা এতটা ভালো না। এখন তোমার নিজের বুকে তাকাও, পাও আমি ভালো করে দিছি, সমস্যা নাই। এখন তুমি তোমার যক্ষাটা, হ্যাঁ, তুমি সরকারি একটা ডাক্তারে তোমার আত্মীয় স্বজনকে নিয়ে যাইয়া, হ্যাঁ, বিনামূল্যে এটার চিকিৎসা, ওষুধপত্র সব বিনামূল্যে দিব। তুমি এই ওষুধটা খাও, হ্যাঁ? আচ্ছা, নিয়মিত যদি খাও তাহলে তুমি বাঁচবা, তাছাড়া আর কাজ হবে না।
দুর্গা পূজার আগে মরে যাবো। হুম।